মদ্যপ অবস্থায় প্রতিবেশী দুই ব্যক্তির বচসা ও হাতাহাতি, মৃত এক, গ্রেফতার দুই অভিযুক্ত।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে মহেশতলা পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের গোপালপুর মালিপাড়ায়। নেশাগ্রস্ত দুই ব্যক্তির মধ্যে বচসা শুরু হয়। বচসা এতটাই চরমে পৌঁছয় যে বরুণ মণ্ডল বয়স পঁয়ত্রিশ ও চিরঞ্জিত মিত্রের মধ্যে হাতাহাতি শুরু হয়। স্থানীয় সূত্রে খবর, এরপর চিরঞ্জিত মিত্র তার ভাই শুভঙ্কর মিত্রকে ডাকে এবং দুই ভাই মিলে বরুণকে মারধর করে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে বরুণ মণ্ডল। স্থানীয়রা এলাকার রাস্তায় বরুণ মণ্ডলকে পড়ে থাকতে দেখেন। এরপরেই বরুণ মণ্ডলের পরিবারের লোকজন খবর পেয়ে ঘটনাস্থলে আসে এবং খবর দেওয়া হয় জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রে। ঘটনাস্থলে জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রের পুলিশ পৌঁছে বরুণকে উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। বরুণের মৃত্যুর খবর এলাকায় আসার পর সৃষ্টি হয় উত্তেজনার। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে মহেশতলা থানার পুলিশ। অভিযুক্তের শাস্তি দাবি জানায় এলাকার স্থানীয়রা ও বরুণের পরিবারের সদস্যরা। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ডায়মন্ড হারবার জেলা পুলিশের অতিরিক্ত police super zonal Mithun Kumar De বলেন, বরুণ মণ্ডল তার প্রতিবেশী চিরঞ্জিত মিত্র এবং তার ভাই শুভঙ্কর মিত্রের বচসায় জড়িয়ে পড়ে। নেশাগ্রস্ত অবস্থায় ছিল বরুণ। এখনো পর্যন্ত পুলিশের প্রাথমিক তদন্তে উঠে আসে মদ্যপ অবস্থায় গালিগালাজ করছিল বরুণ। সেই গালিগালাজ থেকেই উত্তেজনা। এরপরেই বরুণের সাথে চিরঞ্জিত মিত্র ও তার ভাই শুভঙ্কর মিত্রের সাথে বচসাও হাতাহাতি হয়। ইতিমধ্যেই মৃত বরুণ মণ্ডলের স্ত্রীর অভিযোগের ভিত্তিতে খুনের মামলা রুজু করে দুই অভিযুক্ত চিরঞ্জিত মিত্র বয়স উনচল্লিশ ও শুভঙ্কর মিত্র বয়স বত্রিশকে গ্রেফতার করা হয়েছে। বুধবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মহেশতলায় পিটিয়ে খুনের ঘটনায় ডায়মন্ড হারবার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার প্রেস মিট করলেন। মহেশতলা থেকে Sheikh Monir report, R G M dot news.
Barun Mondal তার প্রতিবেশী মহেশতলা মালিপাড়া এলাকার, মূলত যাদের এগেনস্টে অভিযোগ চিরঞ্জিত এবং শুভঙ্কর দুই মিত্র ভাই, এরা এদের সঙ্গে একটা বচসায় জড়িয়ে পড়ে এবং তারপরে মূলত যেটুকু আমরা এখন পর্যন্ত প্রাথমিকভাবে তদন্তে যেটা পেয়েছি, এ একটা হ্যাবিচুয়াল ড্রাঙ্কার ছিল আমাদের বরুণ, এবং কালকেও অত্যধিক মানে he was in deep inebriated state, সাইকেলে আস্তে আস্তেও মানে নিজেকে ঠিক ব্যালেন্স রাখতে পারছিল না এবং মদ খাওয়ার পরে গালাগালি করার একটা ট্র্যাক রেকর্ড আমরা এখন পর্যন্ত যেটা ট্রান্সপায়ার করেছি সেটা পেয়েছি। সেই গালাগালি থেকেই একটা উত্তেজনা, তারপরে এই যে দুই মিত্র ভাই মিলে তার সঙ্গে একটা তাদের একটা স্কাফলিং এবং হি সাকাম টু ইঞ্জুরিজ। প্রাথমিকভাবে আমরা বডিতে কোনো অস্ত্রজনিত আঘাত ইত্যাদি পাইনি। পোস্টমর্টম আজকে হবে। দুজনকেই অ্যারেস্ট করা হয়েছে বরুণের স্ত্রী তপতি মণ্ডলের অভিযোগের ভিত্তিতে। আমরা যেটা আগের তিনশো দুই মানে এখন একশো তিন বিএনএসে প্রধান সেকশন রেখে আমরা খুনের মামলা রুজু করেছি, তদন্ত চলছে আগে।
আমরা কেউই ছিলাম না, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আমরা শুনে সবাই এসেছি যে এক দোকানে, মানে ওদের বাড়ির পাশেই চিরঞ্জিত মিত্র নামে যে, তার বাড়ির পাশেই একটা দোকানে ওই বরুণ মণ্ডল শুয়েছিল, মদ খেয়েছিল।
আচ্ছা।
দুজনের মধ্যে কোনো কিছু কথা কাটাকাটি হয়েছে বা কিছু হয়েছে, তার ফলে মানে চিরঞ্জিত মিত্র এতটাই মার মেরেছে যে বরুণ মণ্ডল স্পটেই মারা গিয়েছে।
দুই ভাই মিলে ঝগড়া,
এবং তার সঙ্গে চিরঞ্জিত মিত্রর ভাইও ছিল প্রসেনজিৎ মিত্র।
আচ্ছা, কি দিয়ে মারা হয়েছে?
হাত দিয়ে বুকে লাথি মেরেছে, মানে যেটুকু আমরা শুনেছি বুকে শুধুমাত্র লাথি ঘুষি এইসব মেরেছে। এবং আপনারা যদি বডি আসে আপনারা দেখতে পাবেন যে তার শরীরে কিচ্ছু ছিল না।
আচ্ছা
এবং এই বরুণ মণ্ডল শুধু নিজের ফ্যামিলির নিজের স্ত্রীর সঙ্গে ঝগড়া করতো, পাড়া প্রতিবেশী কারোর সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার বা খারাপ কোনোদিন ঝগড়াঝাটি কোনোদিন কিছু হয়নি।
আচ্ছা, যারা মেরেছে তাদের আটক করা হয়েছে?
তাদের আটক করা হয়েছে, মানে দুই ভাইকে নিয়ে গেছে।
আচ্ছা
এবং আমরা এই স্থানীয় লোকেরা এই এখন থানায় এসেছি ডায়েরি করার জন্য ওনার ওয়াইফকে নিয়ে, মানে বরুণ মণ্ডলের ওয়াইফকে নিয়ে।
আচ্ছা,
তো ওনারা এই ডায়েরিটা করার পর ওনারা স্টেপ নেবে। আমরা জানি না কি স্টেপ নেবে, কারণ আমরা তো তিলোত্তমা কাণ্ডেও দেখেছি যে কোনো স্টেপই হয়নি। আজকে এক বছর কেটে গেল, সেটা সারা বা বিশ্ব প্রোটেক্ট করেছিল, কিন্তু কিছুই হয়নি। আমরা জানি না আমরাও কতটা বিচার কি পাবো, কিন্তু আমরা এটার বিচার চাই।
যিনি মারা গেছে তার নাম?
বরুণ মণ্ডল।
আচ্ছা, কোথায় নিয়ে যাওয়া হয়েছে তাকে?
নিয়ে যাওয়া হয়েছে এখন বিদ্যাসাগর হসপিটালে।
আচ্ছা, কিরম বয়স হবে?
বয়স কত হবে? পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
আচ্ছা আচ্ছা, বিবাহিত?
অবশ্যই বিবাহিত, দুটো বাচ্চা আছে। বড় ছেলেটা ক্লাস টেনে পড়ে এবং ছোট ছেলেটা ক্লাস সিক্সে পড়ে।
কি কাজ করতেন উনি? উনি কি কাজ করতেন? উনি কি কাজ করতেন?
উনি গ্রিলের লোহার যে এমনি ছোটখাটো যেমন কাজ করে সেরকম কাজ করে, ওনার স্ত্রীও কাজ করে।
গ্রিলের কাজ করে, গ্রিলের কাজ দোকানে
আজকে আমাদের বক্তব্য হচ্ছে আজকে এই বাচ্চা দুটোর কি হবে, এই যে ক্লাস সিক্স এর বাচ্চাটা তার কি হবে?
কোনো কি পারিবারিক শত্রুতার কারণে কি কিছু জানেন?
কোনো কিচ্ছু শত্রুতা নয়।
ওর বাড়ি কোথায় আর ওর বাড়ি কোথায়?
আমি বললাম তো যে এই বরুণ মণ্ডল যাকে মেরে দিয়েছে এর কোনো শত্রু ছিল না, এরা শুধু উনি স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতো, পাড়া প্রতিবেশী কারোর সঙ্গে কোনো রকম ঝামেলা হয়নি, ঠিক আছে?
কিচ্ছু শত্রুতা ছিল না। বা ওর ছেলে অন্যায় করলে ছেলেকে মারধর,
যে এরকম পাড়ার লোকের সঙ্গে আজকে দেখুন পাড়ার লোক ভালোবাসতো বলে আজকে এতগুলো লোক এসেছে।
এত রাত্রিতে।
আপনারা ওই বাড়ির কাছে গিয়ে দেখতে পারবেন যে আজকে এই এত রাত্রে ওরা ওখানে বাড়িতে ঘেরাও করে লোক দাঁড়িয়ে আছে, ওদের পরে প্রোটেকশন দিচ্ছে পুলিশ, পুলিশরা প্রোটেকশন দিয়ে দাঁড়িয়ে আছে।
আপনার নাম?
আমার নাম রত্না মণ্ডল।
ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ স্যার, বলছি যে আমি ওখানে যে একটা দোকান দিই, ঠিক আছে, আমার যে টিফিনের দোকান আছে, তা আমি ওখানে মানে আমার যেহেতু দোকান যেহেতু আছে, তা যে মারা গেছে তার কথাই বলছি। তা ও এসে ওখানে গালাগালি করছিলো স্যার। তা গালাগালি করার পরে এই যে মেরেছে ওর নামেই গালাগালি করছিলো। তা তারপরে এবারে করতে করতে ওর দাদা ওখানে স্পটে দাঁড়িয়েছিল। তা ও এবারে বলছে যে তুই চলে যা, চলে যা। আমি ওকে বললাম যে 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 মারা গেছে তাকে বললাম যে তুই চলে যা, কেন এসব করছিস কেন, একটা দোকানের সামনে এরকম গালাগালি করছিস, এগুলো কী বাজে ব্যাপার হচ্ছে। তা বলে আমি বলতে ওরা ভিতর দিকে উঠে গেল। তো এবারে যে মেরেছে অ্যাকচুয়ালি, যে মানে মারা গেছে বা যে মেরেছে তাকেও সে বাড়ির দিকে চলে আসে। আসার পরে তার মধ্যে এখানে যে পাড়ার ভিতরে যে ঘটনাটা ঘটার পরে তারপরে আমি আর জানি না, আমি তো যেহেতু দোকানে দাঁড়িয়েছিলাম এত পর্যন্ত এটুকুই জানি। তারপরে আমি আমাকে বলছে যে ও পড়ে আছে ওখানে, ওর দাদা বলছে। তো ও বলছে তুই জানা একবার গিয়ে দেখ না। তাই আমি বললাম যে আমি গিয়ে কী করবো, তোর ভাই ওখানে পড়ে আছে, তুই গিয়ে দেখ।
তারপরে এই এতটুকু জানি। তারপরে এবারে আমি যখন দোকান টোকান গুছিয়ে বাড়ি চলে যাবো, তখন দেখছি এই ঘটনা ঘটেছে।
যে মেরেছে তার নাম কি?
তার নাম চিরঞ্জিত, ওর নাম বরুণ।
যাকে মেরেছে তার নাম?
বয়স আনুমানিক কীরকম হবে?
কত আর হবে, এই না চল্লিশ অত হবে না, ওই তিরিশ পঁয়ত্রিশ হবে।
বরুণ কি কাজ করতো?
গিরিলের কাজ করতো, যে মারা গেছে ও গিরিলের কাজ করতো।
কি মনে হচ্ছে, পারিবারিক কোনো শত্রুতা বা কিছু ছিল?
না, এগুলো কিছু ছিল না, এসব কিছু ছিল না।
বরুণ ছেলে হিসাবে আপনার, আপনি যেহেতু প্রতিবেশী, কেমন ছিল?
হ্যাঁ, আমার কাছে ভালো ছিল।
আপনার নাম?
আমার নাম কার্তিক মণ্ডল, গোপালপুর মালিপাড়া, তেরো নম্বর।
এই জায়গাটার নাম? ওয়ার্ড নাম্বার?
কি হয়ে গেছে?
আমার জায়ের ছেলে এসে বললো, কাকিমা কাকাকে এমন মেরেছে কে একজন যে ওর এত মার মেরেছে যে ওর বুকে শ্বাস নিতে পারছে না, আর তোমরা তাড়াতাড়ি চলো। তা আমরা সবাই মিলে ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে ওকে মার এত মার মেরেছে যে ওখানে মরে পড়ে আছে, ওর কোনো আর কোনো হুঁশ নেই। তখনই হাত পা ঠান্ডা হয়ে গেছে। আর আমার ছেলেদেরকে ওরা দুই ভাই মিলে মারতে আসছে, বলছে আবার বেশ করেছি মেরেছি আবার মারবো বলে মারতে আসছে।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম বরুণ মণ্ডল, ও গ্রিলের কাজ করতো।
কি কাজ করতো? আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি এর বিচার হোক, ওর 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 শাস্তি হোক। আমি তো চাই ওর ফাঁসি হোক।
আপনার নাম?
ও আমার নাম তপতি মণ্ডল।
বলবো
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।